আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা স্পেশাল ভিডিও। আজকের ভিডিওটা একবারে আকর্ষণীয় ভিডিও, অবশ্যই যারা না দেখবেন সবাই মিস করবেন। কারণ কি কারণে বোনকে হাতে তুলে দিলাম আর কার হাতে এটা পুরোটাই দেখতে হবে, যেহেতু তারা বিচার আচার করছে। এর আগে আমি যে ভিডিওটা দিয়েছি সব কিছুই নিউট করে দিয়েছি, এখন আর সব কিছু কোনো কিছুই নিউট হবে না। আর ইনশাল্লাহ পুরোপুরি ভিডিওটা না দেখলে বুঝবেন না যে আসলে কাদের হাতে তুলে দিলাম, তারা কি বললো, আমার বোন কি বললো, সব কিছু আজকের এই ভিডিওতে দেখতেই পারবেন। আর অবশ্যই সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে হলো গিয়ে যে মাছ ভাজা হচ্ছে, আর এই যে নিচে আর পোলাও তো রান্না হয়ে গেছে যে এটার ভিতরে হলো গা পোলাও, আর গরু গোস্ত দেখাইলাম এই, আর বড় মাছ আনছি ইলিশ মাছ। এটা কি এই ডিম সিদ্ধ দিছে। সব রান্না বান্না ওকে এখানে। তো তাদের হাতে হলো গা উঠাই দিব মা, এই কারণে হলো গা এত কিছু আয়োজন করতেছে, কারণ ওই আমরা চাইতাছি না এখন তার বাপ মার হাতে উঠাই দিতে। কি মা একবার হাতে উঠে দিলে সবচেয়ে ভালো হইব, কারণ জানি এরকম।
হুম। বাপা তো উঠাই দিচ্ছি না, দিয়ে তো কপালের নাম।
হ্যাঁ না না। তো যাই হোক, এ কারণে হলো গা ময় মুরব্বীদের ডাকা, সবাই তো আসছে, এটা তো দেখামো তো আপনাদের মাঝে।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। পড়া শেষ তোমার? ভাইয়া গেল কই?
কোথাও
হ্যাঁ,
কোথাও পারেনি।
ও।
আসসালামু আলাইকুম,
আসসালাম।
ভালো আছেন?
এ ডাবু, এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
কই আপনি পাই না জীবন?
আসছিলাম, ঘুমায় আসছিলাম।
এই সবই
কি
রক্ত দিছ
রক্ত দিচ্ছে আবার দুটো ছোট ভাই তো আবার ইয়ে গেছে না, নাকি পাবনা গেছে, ওখান থেকে আইবো তারপর।
কয়টা যে পাইছেন মাটি মুটি দিচ্ছেন
ওরা তো চারটে বাজে রওনা দিচ্ছে, আমি রওনা দিতে চাইছিলাম চারটে বাজে, কিন্তু আমি চারটে বাজে দিই নাই বা
না, অসুবিধা
ওরা
দুই ওই ছোট ভাই
অসুবিধা হবে না।
জানাজা দিছে কয়টায় জানেন?
জানা যাচ্ছে দশটা।
দিনে দশটা।
হ্যাঁ
তাড়াতাড়ি দিয়ে গেছে।
হ্যাঁ ওইটাই।
আমার মোবাইলটা গেল কই?
দিছি খালাম্মা বিছানা তুলে দিছে।
তো দেখলেন ছোট বোনের বিচার আচার হয়েছে এর আগের ভিডিওতে। তো আজকে হলো গা ওই বিচার আচারের লোকজন আসবে। তো আমরা হলো গা তাদেরকে, ছোট বোনকে তার শ্বশুর শাশুড়ির হাতে তুলে দিতে চাইছিলাম না, তুলে দিব না আমরা, অ্যাকচুয়ালি তুলে দিব হলো গা যে তারা যারা বিচার করছে, যে এলাকার ময় মুরব্বী, তাদের হাতে বোনকে তুলে দিব। আর তাদের জন্য হলো আজকে কি কি আয়োজন করা হয়েছে সেটা হলো গা দেখাই একটু। এই যে এখানে আছে ডিম, আছে পুঁই শাক দিয়া চিংড়ি মাছ, আবার মরিচ টালা, আর এখানে আছে একবারে তিন কেজি পরিমাণ গরুর মাংস। যেহেতু ময় মুরব্বী আসবে একটু খাওয়া দাওয়া করাই দিয়ে হালকা পাতলা, কারণ একটা খাওয়া দাওয়া দরকার আছে, যেহেতু তাদের হাতেও তুলে দিমু, এই কারণে হলো তাদের জন্য এই আয়োজনগুলো করা হয়েছে। আর এখানে গরুর মাংস আছে, শাক, ডিম, হ্যাঁ, আর এখানে আছে হলো গা ডাল বোনা। এই যে, তো কোন আইটেমটা কেমন হয়েছে, অনেক সুন্দর মোটামুটি কালারগুলো, তো সবাই কমেন্ট করে জানাবেন। আর মাছ ভাজছে মনে হয়, তো সেটা একটু দেখি আর আপনাদের মাঝে দেখাই। এটা কেরা কেরা করছে? মা তো ছিল না।
এগুলা আমি করছি, মানে এগুলা গোছ হচ্ছে স্বামী মাইখা দিছে, সব কাইটা কুইটা রেডি করে দিছি, ও মাইখা দিছে, আর পরে আমি রান্না করছি।
ও আচ্ছা,
আর এই যে শাকও আমি রান্না করছি,
তো এটি তো ওই যে মেহমান যারা আসবে তাদের জন্য, যেহেতু হ্যাঁ তারা মুরব্বী মানুষ আসবে, তাদেরকে একটু খাওয়াই দেই, এই কারণে হলো এত কিছু করা।
ডিমও আমি রান্না করছি, ডালও রান্না করছি।
আর তারা আসুক, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর তাদের কাছে তুলে দিতেছি একটাই কারণ, জানি বোন ভালো থাকে, নেক্সট টাইম যেন এরকম কোনো ঝামেলা ঝাঁটি না হয়, তাহলে তারা নিজেরা বুঝবে। আর এখানে দেখেন সাড়ে পাঁচ শারিফা একটু অসুস্থ দুজনেই, দেখছেন কত কথা বলে।
এই দেখো মা, এটা দেন।
তো এই যে এখানে সব পোলাও টোলাও যা যা আছে সব কিছু বাইরে নিতেছে, ডিমের কোরমা টোরমা।
আর বার দিবা।
ঠিক আছে, ঝাল ধরার মতো করে দুই বছর লেগে যাবে।
হ্যাঁ
বিলাল ভাই খাওয়া দাওয়া করে
না করে তো আর একবার
জি।
আমার দিন না, আমার দিন না। লোকাল চাইতা শারমিন আপু, এদিকে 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 শারমিন আপু
এবেন বেলা কই
গেছে গা। শারমিন আপু
খাবার কেমন হয়েছে ভাই?
কি কেন
হ্যাঁ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
না আমার দিন না
এই ডিম খাইবো, ডিম খাইবো।
কাজের লোকেরা ছিল না, সিনের চাচার না কাজের লোকেরা ছিল।
আমি অনেক এ হলো এই যে ভিডিও যে করতাছো বিআই বিআই ভিডিও এই ভিডিওতে বিআই অর্ধেক ভাগ দিতে হইব।
এই বাড়িতে সম্পর্ক যতদিন থাকবো না না আমি খাবো না।
বিয়াই যদি ভাগ লয় তাহলে অবশ্যই দিতে হইব।
সম্পর্ক যতদিন থাকবো মানে আল্লাহ পাক দোয়া করে আজীবন যাতে থাকে, আমি আখরি
হ্যাঁ, এই আজীবন এই ভিডিও চলবো, আমি যত কাল বাইচা থাকি।
সম্পর্ক আজীবন থাকুক, আল্লাহর কাছে দোয়া করি।
এই যে নাও, এই যে নাও, এই যে নাও, এই যে নাও, এই যে তোমার আবার হাতে দিছে, ধরো কাকি, এটা দেন তো হাতে।
সবাই ঠিক থাকলেই চলে।
এই যে এই যে খাইবো।
বাকি
যা
আর আর বড় বড় আইতে কর।
বসেন আন্টি, বসেন।
ভাইয়া
অবশ্যই ভাই দেখা লাগছে।
তাকাইলাম সেদিনকে তো ঝগড়াঝাটি কম করলাম না, বহুত করলাম। আজকে তো ডাল ভাত একটা খাইলো খাইলাম, এইটাই আনন্দ।
মিস্টার রাজ মালহোত্রা এক সাইড।
সব ঠিকঠাক আছে তো?
ঠিকঠাক, হ্যাঁ সব ঠিকঠাক আছে। তাহলে মাইয়া আও আপনাকে হাতে
এই যে মুরব্বি, এই
ধরেন, কে ধরবেন ধরেন, আপনাকে হাতে আমি মায়ার বাপ নাই, আমি দিছিলাম মায়া বিয়া, আজকে হইতে মায়া আপনাকে আমি দিয়ে দিলাম।
দেন ওই বিয়ে রাতে উঠে দেন।
মায়ার ভালো মন্দ সব আপনারা দেখে রাখবেন, এই হলো আমার কথা।
যে কোনো আকবর আলী রাজ।
আলিরাজ বিআই রাজ।
আজকে তো মায়া আপনাকে, আমার মায়া না।
যাও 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 যাও।
এটা স্থায়ী তো বই নয়, মাইয়া বুঝাই দিছে আম করে, আমার বইনেরে তোমার হাতে উঠাই দিলাম, কোনো সমস্যা হইলে মানে পরিণতি কিন্তু খারাপ হইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা বলে দিলাম। ও ওরে যেভাবে ভালো রাখা যায় সেভাবে ভালো রাখবা, এবং স্বামীর যেভাবে ভালো হয় তুমিও সেভাবে চলবা বোন, ঠিক আছে?
ওর সম্মান মানে এখন হ্যাঁ হ্যাঁ
তার কথা মতো চলতে হবে।
আর আর একটা কথা আছে,
দুজনে দুজনের সম্মান রেখে কথা বলবা, দুজনে
দুজনে দেখে চলে।
আমার
বলো বলো।
দুজনে কথা।
একটা কথা আছে। কথা হইলো আজকের পর থেকে সে যেন কোনো ক্রমেই কখনো আমার চ্যানেলে ঢোকার চেষ্টা না করে,
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
কখনোই না।
চ্যানেল ঢুকতে না, ঠিক আছে।
আজকে থেকে সারা জীবনের জন্য যত বড় প্রয়োজন আসুক কখনোই যেন আমার চ্যানেলে সে হাত না দেয়,
আচ্ছা ঠিক আছে।
চ্যানেলে হাত দিতে হইলে আলাপ পরামর্শ তোমার সামনে।
হ্যাঁ জিজ্ঞাসা।
যত বড়
না না, আমার
না না, এগুলো তো উনি
প্রয়োজন হোক।
প্রয়োজন নেই।
আর এখন তো রাগ অভিমান আছে হয়তো, তুমি ঢুকার দরকার নেই তোমার ওর চ্যানেলে, সমস্যা কি?
অপছন্দ প্রকাশ করতেছে, এগুলি তো আর কোনো কথা নেই যে আমার জিনিস আমি আপনাদের দিব না, যদি আমার মনে চাই যেদিন মনে চাই ওই দিন আমি আপনাদের দিয়ে দিব, কিন্তু আমার অনেক ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে পারবেন না।
হুম, ঠিক আছে, ওটাই বলছি, যদি মানে আলাপ কইরা তোমার চ্যানেলে ঢুকতে হয় ওরে বইলা ওর সামনে তুমি এই জিনিসটা করবে, আর কোনো রকমের কোনো সময় চ্যানেলটা দিবা না, এটা তোমার সম্পদ না, ও তোমার সম্পদ, ও তোমার সম্পদ, ওর চ্যানেল কিন্তু তোমার সম্পদ না, এটা
হ্যাঁ হ্যাঁ, ব্যক্তিগত।
না
ওর সম্পদ। এই জিনিসটা বুঝে রাখতে হবে, ঠিক আছে? ভালো থাকো, ঠিক আছে? সবারই ভালো লাগবে, ঠিক আছে?
এটা আপনারা দোয়া করে দেবেন।
তোমার কোনো কথা আছে আর?
না, আমার কোনো কথা নেই।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা।
সবাই খুশি আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করেন যাতে ভুল বোঝাবুঝি
যাক আল্লাহ। মুরব্বী একটু খেয়াল রাখবেন, আপনি তো
ইনশাআল্লাহ।
বুঝেগুলো এগুলো ইয়ে হয়।
সবার মুরব্বী, আপনি একটু, হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনি একটু খেয়াল রাখবেন, যে কোনো সমস্যা হবে বোন তুমি আগে রাব্বিরে জানাবা, হ্যাঁ
আপনার মুরব্বী বানাইছি আমি আবার, বাস আপনার কথাই সব।
ঠিক আছে।
রাব্বি আমারে জানাবা, ঠিক আছে?
বাই এনি চান্স কখনো যদি সে আমার চ্যানেলে ঢোকার চেষ্টা করে আমি কিন্তু ওই মুহূর্তে এসে পড়বো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আর সে আমাকে কোনো বাধা প্রদান করতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে
যাক, আলহামদুলিল্লাহ।
খালা, ঠিক আছে, আল্লাহ ভরসা।